আমরা এই বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই, একটি সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই, আমরা একটি আধুনিক কল্যাণ রাষ্ট্র গড়ে তুলতে চাই। বাংলাদেশের মানুষকে যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, এই বৈষম্য থেকে মুক্ত করতে হলে কালজয়ী আদর্শ, বিশ্বজয়ী আদর্শ, ইসলামী আদর্শের ভিত্তিতেই একটি সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করলেই কেবল বৈষম্য দূর করা যাবে সকল জায়গা থেকে, আদারওয়াইজ সম্ভব নয়। বাংলাদেশ জামায়াত ইসলামী ইসলামী আদর্শের ভিত্তিতে একটি আধুনিক কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায়। যে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করলে পুরুষ তার অধিকার নিশ্চিত করতে পারবেন, নারীরা তাদের অধিকার নিশ্চিত করতে পারবেন, মুসলমান তার অধিকার নিশ্চিত করতে পারবেন, অমুসলিমরাও তাদের অধিকার নিশ্চিত করতে পারবেন। সে আদর্শ হলো ইসলাম। ইসলাম ইসলাম কোনো দলের নয়, ইসলাম কোনো গোষ্ঠীর নয়, ইসলাম শুধু মুসলমানের নয়, ইসলাম গোটা বিশ্ব মানবতার আদর্শ ইসলাম। যে আদর্শ নিয়ে এসেছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি দুনিয়ার শ্রেষ্ঠ নবীদের মধ্যে শ্রেষ্ঠ, যিনি যে আদর্শ এনেছেন ইসলাম, এটাও পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শ। এই আদর্শ যে কেতাবে নাজিল করা হয়েছে আল কোরআন, এটা পৃথিবীর শ্রেষ্ঠ কেতাব। সুতরাং আমাদের কাছে আছে শ্রেষ্ঠ কেতাব, আমাদের কাছে আছে শ্রেষ্ঠ নবী, আমাদের কাছে আছে শ্রেষ্ঠ নেতা, আমাদের কাছে আছে শ্রেষ্ঠ আদর্শ। এই আদর্শের ভিত্তিতে যদি একটি সমাজ ব্যবস্থা গড়ে তোলা যায়, তাহলে সেই সমাজ ব্যবস্থাই কেবল বৈষম্যহীন সমাজ ব্যবস্থা হতে পারে, সেই সমাজ ব্যবস্থাই কেবল দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা হতে পারে। কাজেই আমরা যদি সেই সমাজ ব্যবস্থা চাই, তাহলে আমাদেরকে ওই আদর্শের দিকেই ফিরে আসতে হবে, ওই আদর্শকেই ধারণ করতে হবে, ওই আদর্শকেই লালন করতে হবে, যে আদর্শ মানুষের মধ্যে ভেদাভেদ দূর করে দেবে, যে আদর্শ বৈষম্য দূর করে দেবে, যে আদর্শ প্রত্যেকটি নাগরিকের অধিকার, মৌলিক অধিকার নিশ্চিত করবে ইনশাআল্লাহ। আমরা সেই জন্যই লড়াই করে যাচ্ছি, সেজন্যই আমাদের লড়াই, সেজন্যই আমাদের সংগ্রাম। যতদিন পর্যন্ত সেই সমাজ ব্যবস্থা বাংলাদেশের ৫৬,০০০ বর্গমাইলে কায়েম না হবে, ততদিন আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাই আসুন আমরা সেই সংগ্রামে সবাইকে ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আর যেন কোনো ফেসিবাদ এই দেশে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, ফেসিবাদের প্রেতাত্মা যত জায়গায় থাকুন না কেন আর মাথা চাড়া দেওয়ার চেষ্টা করবেন না। এজন্যই বলি, আপনাদের হাতে যখন সব কিছুই ছিল তখনই পালিয়ে গিয়েছেন, এখন মনে রাখবেন নড়াচড়া যত করবেন ততই বিপদে পড়বেন। কাজেই কোনো ফেসিবাদের প্রেতাত্মা যদি মনে করে থাকেন অন্তর্বর্তীকালীন সরকারের ঘাড়ে চড়ে আবার কোনো কিছু করবেন, তাহলে বোকা স্বর্গে আছেন। কাজেই আমরা আশা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সে ব্যাপারে নজর রাখবেন এবং দেশটাকে আগামী দিনে একটি সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তুলে আগামী দিনে অতি দ্রুততম সময়ের মধ্যে আপনারা যে সংস্কারের কাজ হাতে নিয়েছেন তা করেন। তবে এটা বেশি দিন সময় নেওয়ার কোনো সুযোগ নেই, নির্বাচিত সরকারের হাতে আপনাদেরকে ক্ষমতা হস্তান্তর করতে হবে।